হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের একজন মেহমান আসছে, তাও মাগরিবের পরে। কী নিয়ে আসছে দেখি, আপনাদেরকে দেখাই। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সম্ভবত আপেল, আপেল নিয়ে আসছে, আর হচ্ছে পেয়ারা, আপেল আর পেয়ারা নিয়ে আসছে। মাগরিবের নামাজের পর আমি শুয়েছিলাম, তখন মেহমান চলে আসছে। এখন কি করার, ভালো লাগতেছিল না শরীরটা, শুয়েছিলাম। এখন নাস্তা দিতে হবে তো। দেখুন আপেল আর পেয়ারাগুলো আমি ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এই আপেলগুলো খেতে অনেক ভালো লাগে, অনেক মিষ্টি হয়। এদিকে আমি পাস্তা রেডি করতেছি মেহমানের জন্য, আবার ফলগুলো কেটে নিচ্ছি। তাড়াহুড়া করতেছি খুব, উনি চলে যাবে। পেয়ারাগুলো কেটে নিচ্ছি, একটু সামান্য হলুদ আর লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দেখুন নাস্তা রেডি করে ফেলছি।